ওফ, রাতে বৃষ্টি হয়েছিল, তো সাথে আমরা একটু ভ্রমণও করলাম। সে গ্রামীণ জীবনটা এরকম, তারা কষ্ট করে বলে শহরের কিছু মানুষ খুব আনন্দে থাকে। এই সকালে আমরা সেই 5টার পরেই না মাঠে এসেছি, হাঁটছি, দেখলাম যে মাঠে কেউ পাট কাটছে, কেউ গরুর জন্য ঘাস কাটছে, কেউ তার ফসল নিয়ে ব্যস্ত আছে।
হাঁটছি, যারা ঘুরেছে তার সাথে কাদা লেগেছে। আমাদের পায়ে কাদা লেগেছিল।
আসলে প্রকৃতি, হয়তো আমি একটু ঘুরে আমার কাছে আনন্দ লাগছে, কারণ আমার কাছে শহরের জীবন থেকে একটু মুক্তি। কিন্তু যারা এখানে থাকে প্রত্যেক দিন, যারা এসব জীবনের মোকাবেলা করে, তাদের জন্য কিন্তু এটা মানে কষ্টের। অতএব একজন কষ্ট করলে আর একজন সুখে থাকে, এটাই তার মানে একটা জ্বলন্ত প্রমাণ। তো যাই হোক, তারপরেও আমার কাছে অনেক ভালো লাগছে হাঁটা।